টাকা কই রাখলাম? হ্যাঁ,
যাই সে টেহাটি কোনে? হ্যাঁ হৃদয়ের মা, এমা এমা হ,
হ্যাঁ, তুমি বাড়িতে থাকলে না একটু শান্তিতে আমার কোনো কাজ কাম করতে দাও না।
এটার মধ্যে টিয়া থুইছিলাম, টিয়াটি কি হয়েছে?
হ্যাঁ, টাকা থুইছো আমি কেমনে করবো?
তুমি ব্যক্তা ছিল না?
আমি তো বাড়িতে সারাদিন আমি কাজ করতেছি, তুমি দেখো না।
আমি থাকি মাঠে ঘাটে, বুঝছ? তুমি থাকো বাড়িতে, এসে টেকা কি হয়েছে এটা কও তুমি, কও তাড়াতাড়ি করে কও।
তুমি মনে করে দেখো অন্য কোথাও রাখছো,
আমি সবই তো বিছাইলাম, ও ইন দাও না।
ওখানে রাখছো।
আমি এনে তো রাখছিলাম টাকা,
তাহলে অনেক থেকে টাকা কি হাওয়াইলে উড়ে গেল নাকি?
হৃদয় তো নাই।
তুমি পোলারে সন্দেহ করো?
দেখা তোমার ইয়ে পোলা কিন্তু মাথায় তুলছো তুমি, আমি তুলি নাই।
পোলা কি আমার একাই, তোমার না? তুমি তো কিছু কইলে আমাকে কিছু বলো না, আমাদের একমাত্র পোলা, তুমি কিছু বইলো না, এর লেগে তো আমি পোলাটারে কিছু কই না, শাসন করতে পারি না আজকা।
ওরা তো বলছি মানে আচ্ছা তুমি তো বাচ্চা থাকো।
আচ্ছা ঠিক আছে, হৃদয় আসলে আমি জিজ্ঞাসা করবো, যদি টাকা নিয়ে থাকে তোমার দিয়ে দেবো। টাকা তো আমি এখন আমার বাপের বাড়ি থেকে আইনে তোমার দিতে পারবো না। তো কয় টাকা রাখছিলা?
কি পাঁচ হাজার টাকা
এতটি টাকা? ভালো করে দেখি, খুঁজে দেখো দেখি।
খুঁজে দেখো, এই যেটা বেঁচে রাখছিলাম, এটা বেঁচে দেখছ
নাই তো। আচ্ছা ঠিক আছে, ছেলে আসুক আমি জিজ্ঞাসা করবো। যাও তুমি তোমার কাজে যাও।
আমি আহি।
আচ্ছা ঠিক আছে। পোলাটারে তো আমার কইতেও পাই না ভয়ে বাপের কাছে, তো মাঝে মাঝে বন্ধু বান্ধবের সাথে নিশা টিশা করে, আবার টাকা হাত চুরি করে নাই তো। আচ্ছা দেখি আমি একটু খুঁজে দেখি কোনো জায়গায় ওরা পাই কিনা, তো আজকে আমরা মাইরাই ফেলবো।
চোখের লাল পরে দেখি আমি সবই দেরি।
কেরা রে? এই তুই দেখো হয়ে রইছিস কে?
ধর যা তা দূরাই যা, পরে কথা কম না।
হট। আচ্ছা বাচ্চা ল, তোর বাপ হ্যাঁ বাপ হ্যাঁ ওঠ।
কেডা? হ্যাঁ
তুই না হবি কে? তোর কি আছে বাড়ি ঘর নাই? ওঠ যা।
ও আব্বা ভাল লাগতেছে না।
আরে উঠবি তো। আচ্ছা কি খাইছ তুই আজকে?
হুম
কি খাই হইছ তোর জায়গায়?
বল বল ভাত খাইলাম।
হ্যাঁ মাইসে তো মানাইছে কি গো মানাইছে তুই কুমারের নিশা বল খাস হয় কারা নিশা বল খাস খালি মাইসের কথা তো ঠিক আছে পাইলাম আজকে বাস্তব আমি।
আরে কেডা কইছে তোমার আমি নিশা খাই?
বাচ্চা ল, তোর পিঠে চামড়া ওড়া মাইস কে তুই বাচ্চা আয় তুই ল ওই যে তোর আয় যে বাচ্চা নিয়ে আজকে তোরা শাসন করো ভাই।
আর বাদ জানতাম না। আরে রহিমার কাছে যাম। আরে ভাই যাও না কইছে না। হ্যাঁ আর কই যাও না।
এই কটক আয় যে
হ্যাঁ না যাও না, যাও না।
আয় ওঠ ওঠ ওঠ
হ্যাঁ আমার শরীর চলে না,
ওই কালা মাছকে তুই ওঠ।
বেশি গায়ে লাগছি। যাও না, যাও না।
আয় দে। এই যে হাজুরের ছেলে মানে সে নিশা খায়া ওলে পড়ে আসাল বুঝা
তুই ঠিক করে দাঁড়াতেও পারস না।
আর দেখ
তুই কি টাকা লইছিস?
না
ওই যে আমার ছেলে টাকা নেই নাই বললাম না।
না নাই। আচ্ছা নিশা খাইছে কি দেবো? হ্যাঁ আদর করতে করতে মাথা উঠাছো না আলা বুঝা দাও।
তুই টাকা নিয়েছিলি বাবা?
না, টেনে টেনে গেছি আমি।
তা তুই নিশা খালি কি দিয়া?
কেডা নিশা খাইছি আন্দাজে।
তুই তো দাঁড়াতেই পারতিস না ঠিক করে।
এই হাসা কথা ক শোনা ভালো করে। এই হারাম দাদা, এই শোনা, তোমার পোলার তুমি আচ্ছা মাথা উঠাছো না ওহন বুঝে দাও যত সব কাজ কাম।
আচ্ছা বাবা তুই টাকা নিছিলি বল না।
হ্যাঁ আদর যে মাথা উঠেছে
হৃদয়,
দূর। আরে আপা আপনারা কয়টা
হয়
হ্যাঁ?
কইছে টেনে নাই আমি।
ওরে আল্লাহ, ওই আমার আপা কইতেছে, ওর কি মাথা ঠিকঠাক আছে?
সব সারাম দাদা পাঁচটা। হ্যাঁ দেখছ না কি ঘটনা?
আব্বা কি কস এটি?
হ্যাঁ
বস, উঠে বস, একটু দাঁড়া।
তোর কানের গুরু আপনারা চিল্লাইতেছেন কে? গো ভাই বুঝতাছি না।
অবস্থা দেখছ সারাম দাদা?
হ্যাঁ তোর মেয়ে জান তো তোরাই যান আপনি।
হ্যাঁ হ্যাঁ এই তোর পোলা তুই শাসন কর, নাহলে সে তোর সহ আচ্ছা পোলা বাই করছিস তোর আমি।
আচ্ছা আমি দেখতেছি, আর টাকা যদি তোমার পোলা লইয়া থাকে আমি আমার ভাইয়ের কাছ থেকে আইনা দেবো, তুমি চিন্তা করো না।
দেখ
তাও তুমি বাইরে যাও, চিল্লাচিল্লি করো না। বাবা তুমি এনে শো।
তুই এগুলা শুনিস আমি গেলাম তে।
ওই একটা মাত্র পোলা, পোলাটা নিয়ে আমি আর সুখ শান্তি পেলাম না, শেষ পর্যন্ত নিশা করে রাস্তায় পড়ে থাকে। এই দুঃখ আমি কার কাছে রাখবো?
দূর আপনি কেটা জান তো দৌড়াই যান, চিল্লাই না চিল্লাই।
কি কইস এটি তুই হৃদয়?
উফ উফ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে ঘুমা, আমি পরে দেখতেছি।
ইস।